কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের সকলের কাছে নমস্কার এবং আদাব জানিয়ে শুরু করছি আমার আজকের ব্লগটি। আমি ব্লগটি বিকেল থেকেই শুরু করলাম। বিকেলবেলা সবাই গিয়েছিলাম একটু ঘুরতে, আর সেখান থেকেই আমরা এখন ফুচকা খাওয়ার জন্য যাচ্ছি। আসলে এত গরমের মধ্যে সবাই আসলে অনেক বেশি টায়ার্ড হয়ে পড়ছিলাম, তো তারপরেও ফুচকা তো সবার প্রিয়, আর সেটাই এখন এনজয় করব। তো চলুন আপনাদের সাথেও শেয়ার করি। এত মজার একটা ফুচকা ছিল যা বলার বাইরে। আর সবাই মিলে যেহেতু গ্রামে ঘুরতে গিয়েছিলাম, তাই জন্য একসাথে এরকম করেই বসে খাবার দাবারগুলো খেয়েছি। রাত্রে, দুপুরে, সকালে সব সময় এরকম করে সবাই খাওয়া দাওয়া করে। তো পরের দিন সকালে এরকম চা দিয়েই শুরু করলাম, আর এরকম করে চা দিয়েই শুরু করেছি প্রত্যেক দিনের সকালটা। আর এত মজার চা ছিল। তারপর একে একে সবার জন্য নাস্তা রেডি করা হচ্ছে। আর নাস্তা করার পর আমাদের প্ল্যানই ছিল আমরা সবাই মিলে একসাথে নদীতে স্নান করতে যাব। আর যেহেতু সবাই একসাথে হয়েছি, কোনো নিয়ম কানুন কোনোটাই কিন্তু আমরা মানছি না, আমরা যাবই। তো সবাই মিলে একসাথে নদীতে যাওয়ার জন্য রাস্তা দিয়ে যাচ্ছিলাম। আর এখানে তো অনেক মজা, অনেক আনন্দ তো হচ্ছে। নদীতে নতুন জল এসেছে, আর সেটা দেখে আমাদের সবারই অনেক ভালো লাগছিল। আর আমি তো নদীতে স্নান করতে খুব ভালোবাসি। তো নদীর স্নান টান শেষ করে আমরা এখন বাসায় চলে আসছি। আর বাসায় কিন্তু খাবারের আয়োজন চলছে। আমার বড় মামি শাশুড়ির মাটির চুলাতে রান্না করার যেই ব্যাপারটা, সেটা কিন্তু তোমরা সবাই অনেক পছন্দ করেছো। এইদিকে রান্নার আয়োজনগুলো করা হচ্ছে, যেহেতু ডিমের একটা রেসিপি হবে, তারপর আবার চিকেনের একটা রেসিপি হবে, সবকিছু মিলিয়ে দুপুরের আয়োজনে যা যা করা হচ্ছিল সেগুলো করার পর দুপুরের রান্না কমপ্লিট হয়ে গেছে। আর দেখো কি লোভনীয় খাবারগুলো। মাটির চুলা রান্নাতে কিন্তু একটা আলাদা টেস্ট থাকে, যারা খেয়েছো বা যারা জানো তারা তো অবশ্যই এটা বুঝতে পারবে। তো বিরিয়ানিটা এত মজা হয়েছিল, সাথে মানে ডিমের যেই ঝালটা হয়েছিল সেটাও খুব মজা হয়েছিল, ডিম ভুনা। আর এগুলো খাওয়া দাওয়া করার পর সালাদ তো সাথে ছিলই। তো মজার ব্যাপার হচ্ছে আমার এক ছোট ভাই, তো সে হচ্ছে আমার দেবরের ফ্রেন্ড হয়, আমার বড় মামা শ্বশুরের যেই ছেলে তার বন্ধু। তো ও আসলে আমার জন্য ওদের বাসার গাছের পাকা কাঁঠাল নিয়ে এসেছে। তো আমি খুব খুশি হয়েছি আসলে ছোট ভাইটা এত আর মানে আশা করে নিয়ে এসেছে আমার জন্য। তো সেটা ভেঙে মামি শাশুড়ি আমাদেরকে দিচ্ছিল, আর আমি সবাইকে এটা সার্ভ করবো এখন। তো খাওয়া দাওয়া সবকিছু করার পর আবার আমরা সন্ধ্যার দিকে বেরিয়ে গিয়েছিলাম ঘুরতে, একটা মন্দিরে গিয়েছিলাম। মন্দিরটা এত সুন্দর ছিল, আর সেটা তোমাদের সাথেও শেয়ার করলাম। তো সবাই মিলে একটু লাচ্ছি খাবো এখন। এই সময়গুলো আসলে কেটে গেছে, আমি যতটুকু পেরেছি আসলে এই টাইমটুকু ক্যাপচার করার চেষ্টা করেছি। আমি জানি যারা আমার ব্লগগুলো দেখো তারা অবশ্যই এই টাইমটা এনজয় করবে, মিস করবে সবকিছু। আমি ঠিক যেরকম মিস করছি সবকিছু, তোমরাও হয়তো এভাবেই মিস করো। তো ভিডিওগুলো আমি একে একে পাবলিশ করার জন্যই আসলে রেডি করছিলাম, এর জন্য একটু লেট হচ্ছিল।
তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার পরিবারের জন্য দোয়া আশীর্বাদ করতে কেউ হলো না। ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই জান, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো। তো ছোট ছোট এই ভিডিওগুলোই আসলে স্মৃতি হিসেবে রয়ে যাবে আমি জানি। সবাই ভালো থেকো, আমার পরিবারের পাশেই থেকো। আর আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে একটি নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে বিদায় জানিয়ে আমি শম্পা নতুন আরেকটি ব্লগ দেখার আমন্ত্রণ দিয়ে গেলাম সবাইকে। সবাই ভালো থেকো, আজকের মতন বিদায় নিচ্ছি। Bye bye.